নমস্কার বন্ধুরা, নিবেদিতার রান্নাবান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের চিকেন কোরমা বানিয়ে দেখাবো। বেসিক্যালি আমরা সাদা রঙের কোরমা তো খেয়েই থাকি, এটা হবে একটু অন্যরকম। এর জন্য আমি এখানে দেড় কিলো চিকেনটাকে সামান্য নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর আমি কিছু মশলা তৈরি করে নেব। এর জন্য আমি একটা জয়িত্রী, সামান্য জায়ফল নিয়ে রেখেছি, এটা কাঁচাই গুঁড়ো করব। কিছু কাজু, এটাকেও আমি আমরা গুঁড়ো করে নেব। আর কিছু কাঠবাদামকে ভিজিয়ে রেখে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি, এটা টুকরো মানে জাস্ট কুচি কুচি করে নেব। এরপর ফোড়নে দেওয়ার জন্য একটা দারচিনি, একটা বড় এলাচ, কিছু ছোটো এলাচ আর কয়েক টুকরো লবঙ্গ নিয়েছি। একটা বাটিতে দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। এটাকে জল ছাড়া এমনি রাখবো। দেড় ইঞ্চি আদা আর দশ থেকে বারোটা রসুনের কোয়াকে আমরা পেস্ট করে নেব। থেতো করলে বেশি ভালো হয়। এরপর আমি বড় সাইজে দেড়খানা পেঁয়াজ আর এক চামচ কর্নফ্লাওয়ারকে আমি এরকম করে রেখে দেবো। একটা ঝুড়ির মধ্যে পেঁয়াজটাকে জিরি জিরি করে কেটে নিয়ে যদি কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মাখিয়ে নাও এবং তারপর সেই ঝুড়িটাকে একটু ঝেড়ে নিলে কি তলায় কর্নফ্লাওয়ারটা পড়ে যাবে। এরপর এরকমভাবে তোমরা যদি পেঁয়াজের বারিস্তা বানাও, দেখবে পেঁয়াজের বারিস্তাটা খুব ক্রাঞ্চি হবে এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই প্রসেসে যে কোনো রেসিপির জন্য পেঁয়াজের বারিস্তা যখন দরকার হবে তোমাদের, তখন এভাবে বানিয়ে দেখবে, দেখবে প্রসেসটা খুব সহজ হবে আর বারিস্তা খুব সুন্দরভাবে তৈরি হবে। এরপর দেখো বারিস্তা বানানোর জন্য কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এরপর সেই জিরিজিরি করে পেঁয়াজের স্লাইসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরমভাবে হালকা হাতে একটু সময় নিয়ে ভাজতে হবে। নর্মালি পেঁয়াজের বারিস্তা করতে যে সময়টা লাগে, এটা করতে একটু তাড়াতাড়ি হবে। দেখো এটা একটু ঠান্ডা হলে পরে আমি তোমাদেরকে দেখাবো কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এরপর অন্য কড়াইতে আমি ঘি গরম করে নিয়েছি। কড়াই এবং ঘি খুব ভালোভাবে গরম হলে তবেই চিকেনটা আমরা ভেজে নেব, নয়তো চিকেনটা কড়াইয়ের গায়েতে লেগে লেগে যাবে। আমি চিকেনটা খুব ডিপ ফ্রাই করব না, হালকা হালকা করে ভাজবো। দেখো আমি ঠিক এরকমভাবে হালকা হালকা করে ভেজে নেব। যতক্ষণ আমার সমস্ত চিকেনগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি পেস্টটা বানিয়ে রেখেছিলাম আদা রসুনের। আর আমার এই রান্নাটা জল ছাড়া হবে সম্পূর্ণ টক দই দিয়ে। এর জন্য আমি আট থেকে ন চামচ আমি টক দই নিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ ভাজার তেলটা মাংস যেটাতে ভাজলাম সেই পাত্রে আমি ঢেলে নিচ্ছি এবং এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম।
এরপর সেই ফোড়নের জন্য যে বড় এলাচ, ছোটো এলাচ এগুলো ছিল সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ধনে গুঁড়ো আর কাশ্মীরি গুঁড়োটা এর মধ্যে দিয়ে একটু নাড়ি চাড়িয়ে নেব। বন্ধুরা, তেল আর ঘি যখন বেশি গরম থাকবে তখন গ্যাসের ফ্লেমটা একটু অফ করে দেবে, তারপরে এই গুঁড়োটা দেবে, নয়তো এগুলো পুড়ে যেতে পারে। এরপর আমি এখানে দু চামচ কেওড়া জলটা দিলাম। কেওড়া জলের উগ্র গন্ধটা যাতে না আসে তার জন্য আমি প্রথমেই দিয়ে দিলাম। তোমরা চাইলে রান্নার শেষে তোমরা এটা দিতে পারো। কেওড়া জলের গন্ধটা একটু চলে যাওয়ার পর আমি এখানে আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু ভালো করে দিয়ে নাড়ি চাড়িয়ে নিয়ে যখন কাঁচা গন্ধটা চলে যাচ্ছে তখন এর মধ্যে চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিলাম সামান্য ব্যালেন্সের জন্য, লবণটা আমি একটু পরে দেব। সব কিছু ভালো করে নাড়াচাড়া করার পর যখন দেখলাম এটা হয়ে এসছে তখন আমি এখানে একটু টক দই দিয়ে দিলাম। আমি টক দই দিয়ে কষাতে থাকবো এবং পুরো রেসিপিটা টক দই দিয়ে করতে থাকবো। এখানে আমি কোনো জল অ্যাড করব না। কিছুটা টক দই এখন দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো অনেকটা আমার কষে গেছে এবং খুব সুন্দর একটা কালার এসে গেছে। এই অবস্থায় সেই ভেজে রাখা মাংসগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি। সব কিছু দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকবো। এটা একটা স্লো কুক রান্না। এটাকে যত ঢেকে ঢেকে সময় নিয়ে করবে তত এর স্বাদ বাড়বে। বন্ধুরা, এই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের রান্নাবান্না শেয়ার করে থাকি। তোমাদের যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো আমি আরও কিছুটা দই দিয়ে আর একটু চিকেনটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর আমি একটু ঢাকনা বন্ধ করে করে রান্নাটা হতে দেব। ঢাকনা বন্ধ করে যখন করবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে। ঢাকনাটা খুলে নেওয়ার পরে আমি আরেকটুখানি দই দিয়ে দিয়ে রান্নাটা করছি। তোমরা বাড়িতে এরকমভাবে একদিন কোরমা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। দেখো এরপর আমি ফাইনাল দইটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এর মধ্যে কোনো জল অ্যাড করছি না, কিন্তু চিকেন থেকে যথেষ্ট পরিমাণে জল বার হবে। এবং দেখো এই পর্যায়ে এসে তোমাদের যদি মনে হয় লবণ দিতে হবে তাহলে এখন লবণ দিতে পারো। এরপর আমি এখানে সে ভেজে রাখা বারিস্তাটা যেটা বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার বারিস্তা কত সুন্দরভাবে হয়ে গেছে। তোমরা এই প্রসেসে বারিস্তা বানিয়ে দেখো বাড়িতে, খুব সহজ হবে এবং এরকমভাবে তোমরা বেশ কিছুদিন এয়ারটাইট পাত্রতে বারিস্তা রেখে দিতে পারো।
আমি ঢাকনা বন্ধ করে কুড়ি মিনিট লো ফ্লেমে করছিলাম। ঢাকনা খুলে নিয়ে জয়িত্রী আর জায়ফল যেটা কাঁচা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাজু বাদাম গুঁড়োটা। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চিকেন কোরমা অলমোস্ট হয়ে এসছে। এরপর ঢাকনা বন্ধ করে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে বাড়িতে বানানো ফ্রেশ ক্রিম আর আলমন্ড কুচি ওপর থেকে দিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেব।
বল। মাছ কি ভালো মাছ না খারাপ মাছ? মাছ ভালো না হলে মাছের দাম কম বিক্রি হবে।
এরপর গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখো আমার চিকেন কোরমা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, বুঝে ভালো মাছ, ভালো মাছ থাকলে দিয়ে দিবি আর সস্তা করে দিবি।
রুটি, পরোটা, নান দিয়ে খেয়েও ভালো লাগবে।